আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইজান ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের শরীফুল ভাই আসতে হচ্ছে কুষ্টিয়া থেকে, তাই তো?
জি স্যার, দৌলতপুর থানা।
কুষ্টিয়ার দৌলতপুর থেকে, সেই বর্ডার এলাকা, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বিদেশ যাওয়ার শুরুটা কিভাবে একটু বলবেন?
শুরুটা স্যার আপনাকে দিয়েই, আপনার ইউটিউবের চ্যানেল দেখে, ইউটিউব দেখতে দেখতে আপনার চ্যানেলটা পাইছি, ওখান থেকে দেখছি।
আচ্ছা আচ্ছা,
দেখার পরে আমি দেখতাম, আমার ফ্যামিলিও দেখতো, ফ্যামিলি বেশি দেখতো।
ইউটিউব কে দেখতো? আপনি দেখতেন না আপনার ফ্যামিলি? আচ্ছা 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 আচ্ছা,
উনি দেখার পরে আমারে বলছে যে এইখানে যায় যোগাযোগ করে। পরে এখানে আসছি, ম্যাডামের সাথে যোগাযোগ হয়েছে, কথা হয়েছে, অফিস
ফ্যামিলি ছাড়া বাসার আর কে কে অরাজি ছিল যে এখানে রাজি ছিল যে এখানে যেতে?
না সবাই রাজি আছে। হ্যাঁ, এখানে রাজি ছিল। প্রথমে আগে দেখতে হবে যে প্রতিষ্ঠানটা কি ভালো না খারাপ।
প্রথমেই তো আর বিশ্বাস হয়নি।
না, প্রথমে বিষয় না, তারপর আসছি, খোঁজ খবর নিছি, দেখছি, দেখার পরে ভালো লাগছে, তখন বলছি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আগে কি বিদেশ ছিলেন?
এখন আগে সৌদি আরবে ছিলাম, ওইখানে ছিলাম আপনার গোস্ত মার্কেটে কাজ করতাম।
সৌদি আরবে কি কাজে ছিলেন? আচ্ছা আচ্ছা, আগের বার বিদেশ যেতে কতদিন সময় লাগছে?
আগের বার যা লাগছিল তিন মাস।
আচ্ছা, তো কি মনে হয় যে সবকিছু জেনে শুনে বুঝে যাচ্ছেন তো, সফল হতে পারবেন তো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের জন্য কি বলবেন একটু দর্শককে বলেন।
আপনাদের জন্য বলবো ইনশাল্লাহ, এখানে আমরা আসছি, এই অফিসের মাধ্যমে আমরা যাচ্ছি এবং খুব অল্প সময়ের ভিতরে যাচ্ছি। সব কিছু দেখে শুনে বুঝে শুনে নিজেই টাকা পয়সা, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ টাকা দিয়ে মানুষ বিশ্বাস করতে পারবে, কারণ আমি তো টাকা দিছি, দিয়ে তুমি বিশ্বাস করছি।
টাকা দিয়ে মানুষ বিশ্বাস করতে পারবে তো? আচ্ছা,
টাকা যদি দিয়ে বিশ্বাস না করতাম তাহলে তো যাইতে পারতাম না।
হ্যাঁ, আচ্ছা, আপনি যে আসা যাওয়ার মাঝে দেখছেন কি এমনও যে আমাদের অফিসে হয়তো ভিসা আমরা করতে পারি নাই, টাকা ফেরত দিই নাই, গ্যাঞ্জাম হচ্ছে, এমন পেয়েছেন কখনো?
না, এমন কোনো রেকর্ড নাই, এমন কোনো কিছু পাই নাই আমি।
আচ্ছা আচ্ছা, তো আপনার জন্য শুভকামনা রইল ভাই, ভালো থাকবেন, প্রবাস জীবন ভালো হোক, সুন্দর হোক, আর আমরা ইনশাল্লাহ সবসময় সাথে থাকবো ভাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.